মাজার পূজারি কিছু লোক আছে না নাই? আরে বাপ রে বাপ, মাজার পূজারি কইলে এমন সেতা সেতে। আমি আপনাদের জিজ্ঞেস করি, সুর রে সুর কইলে খুশি হয় না সেতে? ডাকাত রে ডাকাত কইলে, সুদকুরকে সুদকুর কইলে, ঘুষখুর রে ঘুষখুর কইলে, দুর্নীতিবাজ রে দুর্নীতিবাজ কইলে, জালিয়াতিকারী রে জালিয়াতিকারী কইলে, যেভাবে সেতে, মাজার পূজারি রে মাজার পূজারি কইলে এইভাবেই সেতে। এই মারিফতের দোহাই দেয়া একদল মাজার পূজারি প্রশ্ন করে, পূজা কিভাবে হলো, পূজা কিভাবে হইল না জানি না, দেখলে কিতাবে লেখা আছে, জানি না। বন্দার পক্ষ থেকে যেই ব্যবহার আল্লাহ ছাড়া আর কারো সাথে করা যায় না, এমন ব্যবহার আল্লাহ ছাড়া অন্যের সাথে করার নাম পূজা। যেমন এবাদত আল্লাহ ছাড়া আর কারো করা যায় না, কাজে আল্লাহ ছাড়া আর কারো এবাদত করার নাম পূজা।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
একটা সহিহ হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রসুল বলেন, আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবী রাসূলগণকে দাফন করার পরে আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। বুঝে থাকলে বলুন, দাফনের পরে নবী মুর্দা না জিন্দা? হ্যাঁ, দাফন করার পরে নবী জিন্দা, এটা সহিহ হাদিসে উল্লেখ আছে। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দাফনের পর থেকে সমস্ত নবী জিন্দা, দাফনের পর থেকে সমস্ত নবী জিন্দা। এরপরে বলেন, জিন্দা হয়ে তিনি রওজা শরীফের ভিতরে থাকেন। নবী জিন্দা হয়ে কই থাকেন? রওজা শরীফের ভিতরে থাকলে হাজির নাজির না সমস্ত জগৎ জুড়ে থাকলে হাজির নাজির? নবী বলেন তিনি রওজা শরীফের ভিতরে, আর তুমি কও সমস্ত জগৎ জুড়ে। তোমার মন গড়া কথা মানবে না নবীর সহি হাদিসের কথা মানবে? তাই নবীকে হাজির নাজির বলা শুধু কোরআন বিরোধী না হাদিস বিরোধীও? শুধু কোরআন বিরোধী নয়, হাদিস বিরোধী। কেউ মুসলমান হওয়ার মিথ্যা দাবি করে কুফুরি মতবাদ পোষণ করে, কেউ সুন্নি হওয়ার মিথ্যা দাবি করে কুফুরি মতবাদ পোষণ করে। মুসলমান হওয়ার মিথ্যা দাবি করে যারা কুফুরি মতবাদ পোষণ করে, এদের একটা উদাহরণ হলো কাদিয়ানি। আর সুন্নি হওয়ার মিথ্যা দাবি করে যারা কুফুরি মতবাদ পোষণ করে, এদের পরিচয় হলো বর্তমান সমাজের বেদাতীরা।
আর কেউ তরিকতের নামে, মারিফতের নামে কুফরি মতবাদ পোষণ করে। কুফরি মতবাদ মুসলমান নামধারী কত দলে কুফরি মতবাদ পোষণ করে লক্ষ্য করুন। এক দলে মুসলমান হওয়ার দাবিতে কুফরি মতবাদ পোষণ করে, এক দলে সুন্নি হওয়ার দাবিতে কুফরি মতবাদ পোষণ করে, এক দলে মারিফতের দাবিতে, তরিকতের দাবিতে কুফরি মতবাদ পোষণ করে। এদের কুফরি মতবাদের একটা জ্বলন্ত প্রমাণ এই যে মাজার পূজারি কিছু লোক আছে না নাই? আরে বাপরে বাপ, মাজার পূজারি কইলে এমন সেতা সেতে। আমি আপনাদের জিজ্ঞেস করি, সুররে সুর কইলে খুশি হয় না সেতে? ডাকাত রে ডাকাত কইলে, সুদকুরকে সুদকুর কইলে, ঘুষখুর রে ঘুষখুর কইলে, দুর্নীতিবাজ রে দুর্নীতিবাজ কইলে, জালিয়াতিকারী রে জালিয়াতিকারী কইলে, যেভাবে সেতে মাজার পূজারি রে মাজার পূজারি কইলে এইভাবেই সেতে। এই মারিফতের দোহাই দেয়া একদল মাজার পূজারি প্রশ্ন করে, পূজা কিভাবে হলো, পূজা কিভাবে হইল না জানি না, দেখলে কিতাবে লেখা আছে, জানি না। বন্দার পক্ষ থেকে যেই ব্যবহার আল্লাহ ছাড়া আর কারো সাথে করা যায় না, এমন ব্যবহার আল্লাহ ছাড়া অন্যের সাথে করার নাম পূজা। যেমন এবাদত আল্লাহ ছাড়া আর কারো করা যায় না, কাজে আল্লাহ ছাড়া আর কারো এবাদত করার নাম পূজা। সেজদা আল্লাহ ছাড়া আর কাউকে করা যায় না, আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার নাম পূজা। দোয়া আল্লাহ ছাড়া আর কারো কাছে করা যায় না, আল্লাহ ছাড়া আর কারো কাছে দোয়া করার নাম পূজা। সন্তান আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যায় না, সুতরাং আল্লাহ ছাড়া পীরের কাছে সন্তান চাওয়ার নাম কি পূজা? পীর পূজা। যেই ব্যবহার আল্লাহর সাথে করলে ইবাদত হয়, সেই ব্যবহার গায়রুল্লাহর সাথে করলে পূজা হয়। পূজা কারে কয় তাও চিনা নাই, কয় না মাজার পূজারি কইলে সেতে কয় পূজা কেমনে করলাম, পূজা কেমনে করলাম, দেখে পূজা কারে কয়। যেই ব্যবহার আল্লাহর সাথে করলে ইবাদত হয়, সেই ব্যবহার গায়রুল্লাহরে করলে, গায়রুল্লাহ মানি আল্লাহ ছাড়া অন্য কিছু, গায়রুল্লাহ মানি বলুন তো চন্দ্র সূর্য আল্লাহ না গায়রুল্লাহ? আসমান জমিন আল্লাহ না গায়রুল্লাহ? বট তুলসী আল্লাহ না গায়রুল্লাহ? বুত মূর্তি আল্লাহ না গায়রুল্লাহ? কবর মাজার পীর আল্লাহ না গায়রুল্লাহ? ওইগুলির সাথে আল্লাহর মতো ব্যবহার করার নাম ওই পূজা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। ইয তাবাররাআল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرأوا منا كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار। এই দীর্ঘ আয়াতের শেষ অংশে সকল প্রকার পূজারী আর পূজনীয়দেরকে আল্লাহ চিরস্থায়ী জাহান্নামী ঘোষণা দিয়েছেন। যেই ব্যবহার আল্লাহর সাথে ছাড়া আর কারো সাথে করা যায় না, এমন ব্যবহার গায়রুল্লাহর সাথে করার নাম পূজা। এমন পূজা যারা করে এদেরকে আয়াতে আল্লাহ কতদিনের জাহান্নামী ঘোষণা দিয়েছেন? চিরস্থায়ী জাহান্নামী ঘোষণা দিয়েছেন। পূজার বিভিন্ন ধরন আছে। একটা হইল মূর্তি পূজা, একটা হইল তুলসী পূজা, একটা হইল বটগাছ পূজা, একটা হইল দুর্গা পূজা, একটা হইল দরগা পূজা, একটা হইল কবর পূজা, একটা হইল পীর পূজা। আল্লাহর সাথে ছাড়া অন্যদের সাথে যেই ব্যবহার করা যায় না, সেই ব্যবহার যদি দুর্গার সাথে করে, এটার নাম দুর্গা পূজা। আল্লাহর সাথে ছাড়া যেই ব্যবহার আর কারো সাথে করা যায় না, সেই ব্যবহার যদি দরগার সাথে করে, যেমন দোয়া আল্লাহ ছাড়া কারো কাছে করা যায় না, হে দুর্গার কাছে গিয়া দোয়া করে, দুর্গা দুর্গা মা আমারে সন্তান দাও। বলেন কিছু মানুষের দুর্গারে মা ডাকে এবং সন্তান চায় কিনা তার কাছে। এবার বুঝে থাকলে বলুন এটা কি পূজা? এটা হলো দুর্গা পূজা। আর কিছু মানুষ বাবার দরগা দিয়া কয় বাবা আমারে সন্তান দাও। আবার বলুন সন্তান চাওয়ার জায়গা কি বাবা না আল্লাহ? যে জিনিস আল্লাহ ছাড়া কারো কাছে করা যায় না, এটা দিয়া কার কাছে করলো? দরগার সাথে করলো। এটা কি পূজা?
একটা হইলো দুর্গা পূজা, একটা হইলো দুর্গা পূজা। পূজা তো পূজা হই, পূজা তো পূজা হই। দুর্গা পূজারেরা যেমন ভাবে চিরস্থায়ী জাহান্নামী, দরগা পূজারা তেমনি ভাবে চিরস্থায়ী জাহান্নামী। এইরকম দরগা পূজারীরা একটা তাদের উরুসের মধ্যে একটা গান কয়, আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া, রাসুলের ধন খাজায় পাইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। এই গানটা কোন পূজারীরা কয়? এ মাজার পূজারী, মাজার পূজারীদের গান। আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেল গাইব। আল্লাহর ধন বলতে তুমি কি গুড়ার ডিম বোঝো? আগে ব্যাখ্যা দাও। আল্লাহর ধন বলতে কি বোঝো তুমি? যদি বলো আল্লাহর ধন বলতে আসমান জমিনের ধনভাণ্ডার, জমিনে ধনের ভান্ডার আছে কিনা, আসমানে ধনভাণ্ডার আছে কিনা, আল্লাহর ধন বলতে এটা বুঝাইছো? আল্লাহর ধন বলতে আসমান জমিনের সম্পদের ভান্ডার। আল্লাহ বলেন এটা রসুলরে দিছি না, এটা আমার রইছে, বাইর করুন না। সূরায়ে মুনাফিকুনের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। বলুন কোন সূরার কত নম্বর আয়াতের অংশ তিলাওয়াত করলাম? সূরা মুনাফিকুনের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন আসমান জমিনের ধনভাণ্ডার আল্লাহ। এই রসুলকে কোন দিন দিয়েছেন রে? বলুন সূরা মুনাফিকুনের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আসমান জমিনের ধনভাণ্ডার রসুলকে দিয়া দিছি না আমার রইছে? আল্লাহ কি কয়, তুই কি কস? যে মারিফতি গান না কুফুরি গান? কুফুরি গান। আরো মজার কথা, আসমান জমিনের ধনভাণ্ডার আল্লাহর, এরপরে বলেন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন, কিন্তু মুনাফিকরা বুঝে না ধনভাণ্ডার যে আল্লাহ। আর কত পরিষ্কার কইরা বললে মাজার পূজারীরা কুরআন বুঝবে। আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেল গায়ে দিয়া। ধন বলতে কি বুঝো? সম্পদ। ধন বলতে যদি সম্পদ বুঝো, আল্লাহ বলেন আসমান জমিনের সমস্ত সম্পদ আমার।
আমি যার ইচ্ছা ভোগ করতে দেই, মালিক আমি। আমি যার ইচ্ছা যে পরিমাণ ইচ্ছা ভোগ করতে দেই, মালিক আমি। তাহলে আল্লাহর ধন রসুলরে দিছেন না আল্লাহর নিজেরই রইছে? তাহলে আল্লাহর ধন রসুলরে দিয়া কথাটা দেখি কোরআন সাপেক্ষ কথা না কোরআন বিরোধী কথা? মুসলমানি কথা না কুফুরি কথা? কিসের নামে? মারিফতের নামে। কিসের নামে? মারিফতের, কুফুরি কথা। এরপরে কয় আল্লাহ গেলেন গায়েব হইয়া। আল্লাহ জাহির আসলেন কবে? রসুলের জন্মের আগে থেকে কিন্তু আল্লাহ মানুষের দৃষ্টি থেকে গায়েব। আমাদের নবীর জন্মের আগে থেকে আনা, আদম আলাইহিস সালামের জমানা থেকেই। যতদিন যাবৎ দুনিয়াতে মানুষের বসবাস শুরু হয়েছে ততদিন যাবৎ আল্লাহ মানুষের দৃষ্টি থেকে গায়েব। আল্লাহর ধন রসুলদের দিয়া কেন আল্লাহ গায়েব হইবেন? আল্লাহ তো আগের থেকেই গায়েব। এটাও কোরআন সাপেক্ষ কথা না কোরআন বিরোধী কথা? আল্লাহর ধন রসুলদের দেওয়া একটা কুফুরি কথা, আল্লাহ গায়েব হইয়া দেওয়া এর পরের থেকে গায়েব হইয়া দেওয়া আরেকটা কুফুরি কথা। এরপরে রাসুলের ধন খাজায় পাইয়া, কোন ধন? আসমান জমিনের ধনভাণ্ডার, আসমান জমিনের ধনভাণ্ডার খাজায় পাইছে না আল্লাহর রইছে? আবার কুফুরি, আবার কুফুরি। এরপরের কথাটা কত বড় জঘন্যতম কুফুরি দেখুন। কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় পাইয়া ফিরব, খালি হাতে ফিরবে না। একজন যদি খাজা বাবার দরবারে গিয়া কয়, খাজা বাবা আমারে জাহান্নাম থেকে মুক্তি দাও, পাইয়া ফিরব। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়ে ফাতেমাকে বলেন, ইয়া ফাতেমা আনকিজি নাফসাকে মিনান নার, জাহান্নাম থেকে বাঁচতে হইলে তোমার আমল তুমি করতে হবে, আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না। নবী নিজে নিজের মেয়ে ফাতেমারে জাহান্নাম থেকে বাঁচাবার ক্ষমতা রাখেন না, হের খাজা বাপে রাখে। বুঝে থাকলে এবার বলুন, গানটা কি মারিফতি না কুফুরি? এই সমস্ত কুফুরি কর্ম, কুফুরি গান এই উরুসে চলে, কবর পূজারি, মাজার পূজারীরা এই সমস্ত গান বলে। কিসের নামে? মারিফতের। এবার বলুন কিসের নামে কি হয়? মারিফতের নামে কুফুরি হয়, মারিফতের নামে কুফুরি।
আর যদি বলো যে না, আল্লাহর ধন বলতে আমি সম্পদ বুঝাইছি না, আল্লাহর ধন বলতে আমি এলিম বুঝাইছি, এলিম, কোরআন হাদিসের এলিম, তাহলে গানের অর্থ দাঁড়ায় আল্লাহর ধন রসুলরে দিয়া, কোরআন হাদিসের এলিম রসুলরে দিয়া আল্লাহ গায়েব হইয়া গেছে না। দেওয়ার আগে আল্লাহ যেমন ছিলেন, দেওয়ার পরেও তেমনই আছেন। আল্লাহ কোরআন হাদিসের এলিম রসুলরে দেওয়ার আগে আল্লাহ যেমন ছিলেন, কোরআন হাদিসের এলিম রসুলকে দেওয়ার পরেও আল্লাহ তেমনই আছেন। গায়েব হয়ে যাবেন কি আবার? এরপরে রাসূলের দল খাজাই ফাইয়া, মানে কোরআন হাদিসের এলিম খাজাই ফাইল, রসুলের সাথে খাজার দেখা হয়েছিল কোন দিন? আপনারা বলেন, কোন সমস্ত মুসলমানদের রসুলের সাথে সাক্ষাৎ হয়েছিল? রাসূলের দন সর্বপ্রথম, দন বলতে যদি এলেম বুঝো, তাইলে রসুলের দন খাজারে না, রাসূলের দন রসুল সাহাবায়ে কেরামকে সমঝাইছেন। সাহাবায়ে কেরাম কোরআন হাদিসের এলিম তাবেঈনকে সমঝাইছেন, তাবেঈন কোরআন হাদিসের এলিম তাবে তাবেঈনকে সমঝাইছেন। তারা তাদের ছাত্রকে, তারা তাদের ছাত্রকে, তারা তাদের ছাত্রকে। খাজা বাবা ভাই লেখো। সামান্য একটু আপনাদের সামনে বিষয়টা আমি উপস্থাপন করলাম, বুঝে থাকলে বলুন, গানটা কি আগাগোড়া কুফুরি নয়? গানটা আগাগোড়া কুফুরি। যখন বলা হয় এটা গানটা কুফুরি, ফন্ডিতে লাগাল ভাইলে কুফুরি রে ইমান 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 এলায়, আর ইমান রে কুফুর বানায়, এ ফন্ডিতের কাজ। কয় হাদিসে আছে না, আল্লাহ রসুল বলছেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দেন আর আমি বন্টন করি। এই তো আল্লাহ দিছেন যে এটার দলিল। আল্লাহ দেন কি দেন? কোরআন হাদিসের এলিম আল্লাহ দেন, আর রসুল বন্টন করেন সাহাবারে তুইয়া, তাবেঈনরে তুইয়া, তাবে তাবেঈনরে তুইয়া, রসুলের শুধু খাজা বাবারে বন্টন করে। তাহলে এই হাদিস তুই কস কি আর তোর হাদিসে কয় কি? পণ্ডিতে যদি মিথ্যা কথারে সত্য বানাইবার জন্য দলিল দেয়, তাহলে পণ্ডিত কেত্তা বড় মূর্খ পণ্ডিত, তার দলিলেই প্রমাণ হইয়া যায়। কথাটা আপনাদেরকে বোঝানোর জন্য একটা গল্প বলি শুনে। এক দেশে এক রাজা আছিল, রাজার নাম কৃষ্ণচন্দ্র।
রাজার প্রধানমন্ত্রীর নাম আছিল কালিদাস। কালিদাস আছিল সব রাজ দরবারের সবচেয়ে বড় পণ্ডিত। এই জন্য রাজা কৃষ্ণচন্দ্রের দরবারের অন্যান্য পণ্ডিতেরা কালিদাস পণ্ডিতের সাথে পারে না, কোনো মতেই তর্ক করেও পারে না, বিতর্ক করেও পারে না, যুক্তি দেওয়াও পারে না, প্রমাণ দেওয়াও পারে না। সব সময় সমস্ত পণ্ডিতদের এই বড় পণ্ডিতের কাছে হার মেনে চলতে হয়। কিন্তু ঘটনাক্রমে কালিদাস পণ্ডিতের বাপ ছিল গণ্ড মূর্খ, লেখাপড়া তো জানেই না, দস্তখত তো জানে না। এই জন্য সমস্ত পণ্ডিতেরা একদিন বুদ্ধি করল, রাজাকে বলবে, রাজা মহাশয়, আমাদের কালিদাস পণ্ডিত যত বড় পণ্ডিত, না জানি তার বাপ কত বড় পণ্ডিত, আমরা একদিন দেখতাম। রাজদরবার মূর্খরে আনলেই তো ধরা পড়বতে, পণ্ডিতে লজ্জা পাইব। রাজা হুকুম দিয়ে দিল, কালিদাস পণ্ডিত আগামীকাল তোমার বাবাকে আমার দরবারে নিয়ে আসবা। কালিদাস পণ্ডিতের টের পাইছে যে এটা তো অন্যান্য পণ্ডিতের চালাকি, আমার মূর্খ বাবাকে রাজ দরবারে আনলে কোনো না কোনো ভুল করবে আর আমারে লজ্জা দিবে, এই চালাকি করে পণ্ডিতেরা রাজার এটা কোয়াইছে। কিন্তু রাজার হুকুম না মান্য তো পারে না। বাড়ির গিয়া বাপরে কয়, বাবা রাজার হুকুম আগামীকাল রাজ দরবারে তোমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সাবধান, তুমি কোনো কথা বলবে না, তুমি কথা বললেই আমার অপমান হবে। কয়টা আমি কি কইতাম? কয় তুমি শুধু ভগবান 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 এইটা জপতে থাকবে, ভগবান জপতে জপতে রাজ দরবারে যাইবা, ভগবান জপতে জপতে রাজ দরবার থেকে ফিরে আসবে। এইভাবে কালিদাস পণ্ডিতে তার বাপরে ভগবান জফাইতে জফাইতে লইয়া রওনা হয়েছে রাজ দরবার। দরবারে ঢুকবার আগে পণ্ডিতে ভগবান শব্দ বুল্লা লাইছে। ওখান খুঁজা হয় না ছেলে কোন শব্দ শিখে আনছে, খুঁজা না হইয়া কয় বক্কার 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 জপতে জপতে রাজ দরবারে ঢুকছে। বলেন বক্কার জফার কথা কইছিল না ভগবান জফার কথা কইছিল? জফার কথা কইছে ভগবান, হে বকে বলে জফে বক্কার বক্কার। অগল পণ্ডিতে ধরছে, মহারাজ আমরার বড় পণ্ডিতের বাহে কি কয়? কি কয়? বক্কার। পণ্ডিতে কয় আমার বাপে তিন খুদার নাম একসাথে জপে। কেমনে? বইটা ভগবান, কয়টা কৃষ্ণ, রয়টা রাধা।
এই গোয়ারে কি তিন অবতার বুঝা কইছে না না বুঝা বক্কার বক্কার কইছে? এই পণ্ডিতে লাগাল হইলে বক্কার বক্কার রে কাজে লাগাই দেয়। এরকম কিছু পণ্ডিত সমাজে পাওয়া যায়। যখনই মাজার পূজারীদের গানটা আগাগোড়া কুফরি সাব্যস্ত হইয়া যায়, তখনও হ্যাঁ এটার কোনো না কোনো ব্যাখ্যা করে এটার কাজে লাগাই দিবার চেষ্টা করে, বক্কার বক্কারের মতো। বুঝা থাকলে এবার বলুন, আল্লাহর দন রসুলদের দিয়া কথাটা হক না বাতিল? আল্লাহ গেল গাইব ইয়া কথাটা হক না বাতিল? রসুলের দন খাজায় ফিয়া হক না বাতিল? কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে, কথাটা মুসল মারিফতি না কুফরি? তাহলে উরুসের মধ্যে কম উরুস পূজারীরা মারিফতি গান কয় না কুফরি গান কয়? কিসের নামে? মারিফতের নামে। এই জন্য আল্লাহ বলেন আকিমুদ্দিন, ইসলামের নামে কুফরি মতবাদ পোষণ করবা না, সাবধান। তোমরা যারা যারা islam ধর্মের অনুসারী, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ প্রচার করবে না, সাবধান।